আজকে আমি আছি কসবা মরাপুকুর পাড় আন্তঃ টিভি কাপ মিনি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা এবং দুই টিমের মধ্যেই ছিল টানটান উত্তেজনা। আমি আপনাদেরকে দেখাবো কে হয়েছিল এই মিনি ক্রিকেট টুর্নামেন্টের উইনার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। কসবা মরাপুকুর পাড়ে আজ যেন এক অন্যরকম উত্তেজনা, আলো ঝলমলে নাইট পরিবেশে আয়োজিত হয়েছে আন্তঃ night TV cup mini cricket tournament 2025-এর final match. চারদিকে উল্লাস, দর্শকের ভিড় আর ক্রিকেট প্রেমীদের চিৎকারে পুরো মাঠ মুখরিত। এবং আজকের এই ফাইনাল ম্যাচে মুখোমুখি লড়াই হচ্ছে মাহিদ ক্রিকেট একাদশ বনাম আয়াত ক্রিকেট একাদশ। দুই দলের খেলোয়াড়দের চোখে মুখে টান টান স্পষ্ট উত্তেজনা আর দর্শকদের চোখে প্রত্যাশা, কে জিতবে, কে হারবে এবং কে চ্যাম্পিয়ন হবে সবাই অপেক্ষায়। এবং আজকের এই পুরো টুর্নামেন্টে পরিচালনা করেছেন আমাদের মরাপুকুর পাড়ের কৃতি সন্তান মোহাম্মদ শাহপরান হিমেল, যিনি কিনা আমাকে বিশেষ করে ইনভাইট করেছেন আজকের এই খেলাটিতে। তার দক্ষ পরিচালনা আর ব্যবস্থাপনায় পুরো আয়োজন আরো সুন্দর ও উপযুক্ত হয়ে উঠেছে। এবং আজকের এই ম্যাচটিতে প্রধান অতিথি হিসাবে ছিলেন কমিশনার আবেদ আলী এবং চারিদিকে হাজার হাজার দর্শক। দর্শকরা বলছেন আজকের এই ম্যাচটাই হবে আসল লড়াই। দু দলেই রয়েছে প্রতিভাবান খেলোয়াড়, তাই ম্যাচ হবে টান টান উত্তেজনায় ভরা নিশ্চিত। আর গাইস, আজকের এই ফাইনাল খেলা কেবল একটি খেলা নয়, এটি হলো মরাপুকুর পাড়ের মানুষের একতা ও ভালোবাসা। গাইস, এখন শুধু অপেক্ষার পালা, কে জিতবে আজকের এই ট্রফি, মাহি ক্রিকেট একাদশ নাকি আয়াত ক্রিকেট একাদশ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং রাতের এই উত্তেজনাপূর্ণ লড়াই উপভোগ করুন।
উইকেট কিপারের হাতে ও হাঁকিয়েছিলেন সরাসরি। সুন্দর বল ছিল, ফ্রি হিটের কারণে একটি জীবন পেয়ে গেলেন সুমন। খুব সুন্দর বল মোহাম্মদ দিয়েছেন। ফ্রি হিটের কারণে হাঁকিয়েছিলেন, মাটি কামড়িয়ে সরাসরি ফিল্ডিং এর হাতে বল, এই বলে কোনো রান নয়। মোহাম্মদ ভীষণ তার নৈপুণ্যতা দেখাচ্ছেন, বোল্ড আউট করে নিশাদকে সাজ করে ফার্স্ট উইন হয়ে গেল আয়াত ক্রিকেট একাদশ। শারফিন ভাই মহিউদ্দিনকে করতালি রাতের জন্য প্রাণবন্ত করতালি হবে, প্রাণবন্ত জোরে।